আমরা মানছি না, মানবো না। এই রাজনৈতিক দালাল দ্বারা পরিচালিত এসডিও ম্যাডামকে জানাই ধিক ধিক ধিক্কার। এই রাজনৈতিক দালালদের দ্বারা পরিচালিত এসডিও ম্যাডামকে জানাই ধিক ধিক ধিক্কার। এই খাতড়া এলাকায় আদিবাসীদের উপর দালাল রাজ মানছি না, মানবো না। এই রাজনৈতিক ও প্রশাসনিকভাবে আদিবাসী মনোবলের উপর নির্ভরশীল না, আদিবাসীদের উপর হেনস্থা করা হচ্ছে কেন? এসডিও তুমি জবাব।
খাতড়া মহকুমা এলাকার আদিবাসী জাগ্রত জনতা এবং দূর দূরান্ত থেকে আজকের এই ঐতিহাসিক গণডেপুটেশনে যারা পা মিলিয়েছেন, প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন, হুল জোহার। আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। খাতড়া মহকুমার SDO ম্যাডামের কাছে গণডেপুটেশনে আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার, আদিবাসীদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। এখানকার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক আমার মাননীয় এসডিপিও সাহেব, আইসি সাহেব এবং অন্যান্য আমার পুলিশ কর্মী বন্ধু এবং এসডিও ম্যাডাম সহ এসডিও অফিসে কর্মরত আমাদের সম্মানীয় আধিকারিক, আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। আমার মনে হয় যে লাস্ট কবে এই এসডিও অফিসের গেটটা ভাঙা হয়েছিল, এটা আমাদের দুর্বলতা নয়। কান খুলে শুনে রাখুন, এটা দুর্বলতা নয়। আপনাদের এই উর্দিটাকে অত্যন্ত সম্মান করি, ওই উর্দিটাকে অত্যন্ত সম্মান করি বলে এখনো গেটটা ভাঙা পড়েনি। বলার তো অনেক কিছু আছে, শুধুমাত্র জেনে রাখুন, মাননীয় ম্যাডাম, খাতড়া মহকুমা এলাকার আদিবাসী মানুষদের জানার দরকার আছে। খাতড়া মহকুমা এলাকার শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় সচেতন মানুষের জানার দরকার আছে যে কেন আজকে আদিবাসীরা একটা আধিকারিকের বিরুদ্ধে হায় হায় একটা লজ্জাজনক ধ্বনি তুলতে বাধ্য হলো, আপনাদের জানার দরকার আছে। বলার অনেক কিছু আছে, শুধুমাত্র এটুকু আপাতত বলে রাখে, এই যতদিন এখানে জয়েন করেছেন তার আধিকারিকরা।
তার বিডিওরা, তার ব্লক এলাকার আধিকারিকরা, তার অবস্থান কর্মচারীরা, এখানকার ফরেস্ট রেঞ্জার অফিসাররা, বিসিডব্লিউ অফিসাররা, বিডিও অফিসের আধিকারিকরা, এরা নিজেদিককে এই এলাকাটা বাবার সম্পত্তি মনে করতে শুরু করেছে। এটাই আমাদের অবজেকশন। এরা এখানকার আধিকারিক হিসাবে এসেছেন, আমরা অতিথি মনে করি, কিন্তু জীবন জীবিকার অভিজ্ঞতা থেকে আমরা জেনেছি এরা নিজেদেরকে এই এলাকার বাবার সম্পত্তির উত্তরাধিকারী মনে করতে শুরু করেছে। আমি আন্দোলনকারীদের ভাষায় বলবো, আমি একজন আন্দোলনকারী, আন্দোলনকারীদের দৃষ্টিভঙ্গিটাই বলবো। আজ আমার প্রমাণ আছে, এই আধিকারিকদের এসডিও থেকে, আইসি থেকে, বিডিও থেকে শুরু করে এই এলাকার ওদের আরো অনেক বাপ আছে, এই এলাকার অনেক বাপ আছে এদের। এই এসডিও ম্যাডামের অনেক পরামর্শদাতা আছে, উনি চেয়ারে বসে আছেন পুতুল হিসেবে, আর উনি আজ্ঞাটা পালন করেন ওনার পরামর্শদাতা, ওনার পাতানো বাবা মায়েদের, ওনার পাতানো বাবা মায়েদের উনি আজ্ঞা পালন করেন।
হাই হাই
হায় হায় হায়,
পরিচালিত খাতড়া SDO হাই হাই
হায় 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 হায়। আমাদের এই কর্মসূচি গণতান্ত্রিক কর্মসূচি, আমাদের এই কর্মসূচি সাংবিধানিক কর্মসূচি, আমাদের এই কর্মসূচি বুনিয়াদী হক অধিকারের দাবিতে কর্মসূচি। আমি এখানকার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের করজোড়ে নিবেদন করব, গণতান্ত্রিক পদ্ধতিতে ডেপুটেশন আমরা দিতে এসেছি, আপনারা সেই ডেপুটেশনটাকে গণতান্ত্রিক রাখবেন না সেটাতে মশলা মেশাবেন আপনাদের। কিন্তু আমরা এখনো মনে করি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ডেপুটেশন দেব এবং আমাদের যারা প্রতিনিধি তাদেরকে সসম্মানে এসডিও ম্যাডামের এবং এসডিও ম্যাডামের সাথে কথা বলা করাবেন, অন্যথায় সেই আন্দোলনটা কোন পর্যায়ে যাবে আপনারা অপেক্ষা করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।